এই যে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে ধান, গম, ভুট্টা, মুসুরি যে কোনো ধরনের শস্য আপনারা পাউডার করতে পারবেন, এক কথায় দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আহমেদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আপনারা জানেন যে জনতা ইঞ্জিনিয়ারিং কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি তৈরি করে, আবার রিসার্চও করে। পাশাপাশি আপনারা যেটা দেখতে পারবেন, এই যে এদিকে দেখছেন যে মেশিনটা, এটা কিন্তু নতুন একটা মেশিন। এই মেশিনটা কিন্তু বাংলাদেশে অন্য কোথাও আপনারা দেখতে পারবেন না। এই যে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে ধান, গম, ভুট্টা, মুসুরি যে কোনো ধরনের শস্য আপনারা পাউডার করতে পারবেন, এক কথায় দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। এটা হাঁস, মুরগি, গরু, ছাগলের যাদের খামার আছে তাদের জন্য কিন্তু এই মেশিনটা। আপনারা এর আগেও এই মেশিন দেখছেন, কিন্তু এই ধরনের না। আপনারা যদি এদিকে খেয়াল করেন, এটা কিন্তু ফুললি অটোমেটিক একটা মেশিন। আপনারা দেখেন এইখানে শুধু ধান, গম, ভুট্টা, মুসুরি যেটা আপনারা দিয়ে দেবেন না কেন, সেটা কিন্তু অটোমেটিক কনভেয়ারের মাধ্যমে এখানে চলে আসবে। আগের মেশিনগুলোতে কী করতে হতো, ডালা দিয়ে এইভাবে দিতে হতো যেগুলো, কিন্তু এই মেশিনটাতে দেখা যায় যে অটো এটা নিয়ে নিবে, মানে একজন মানুষই কিন্তু কাজ করতে পারবে। আগের মেশিনগুলোয় প্রায় দুইজন তিনজন লোক লাগতো, কিন্তু এটাতে কিন্তু অটোমেটিক একজনই করতে পারবে। আর এইখানে বস্তা ধরলে আপনার একবারে বস্তায় লোড হয়ে যাচ্ছে। তাছাড়াও অনেকেই কিন্তু এখন জৈব সারের যে ব্যবসা করছেন, এই জৈব সারের যে বড় বড় খণ্ডগুলা, এগুলা কিন্তু আপনার দেখা যায় যে ক্রাসার মেশিন দিয়ে ভাঙায়। এই মেশিন দিয়ে কিন্তু সেটা ভাঙানো সম্ভব। ওই জৈব সারের খণ্ডগুলা কিংবা জৈব সারগুলো যদি ওটার মধ্যে দেন, দিলে কিন্তু এটা দিয়ে এটা ফুললি ক্লিয়ার করবে, এক কথায় ক্লিয়ার করে দেন ভাঙিয়ে কিন্তু গুঁড়া গুঁড়া করে বার করে দেবে। তারপরে চালনি করলে কিন্তু বিক্রি করতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু বুঝতে পারলেন এক মেশিনে বিভিন্ন ধরনের কাজ। এক কথায় হাঁস, মাছ, মুরগি, গরু, ছাগলের যে ফিড বানানোর জন্য, দানাদার ফিড বানানোর জন্য যেটা করা লাগে সেইটাও এই কাজ দিয়ে হবে। আবার পাশাপাশি যাদের সারের বিজনেস, তারা যদি মনে করেন যে সারটা গুঁড়া করব, যে ফুল কোকো যে সারটা সেটা গুঁড়া করবো, সেটাও কিন্তু করতে পারবেন এই মেশিনে। তো দর্শক, আপনারা দেখছেন যে আমাদের যে মেশিনটা, এটা কিন্তু অনেক হেভি একটা মেশিন। আপনারা যদি দেখেন আমরা যে শিটগুলো ইউজ করছি এগুলো কিন্তু অনেক হেভি। আর এমন অটোমেটিক সিস্টেমের এই ধরনের ক্রাসার কিন্তু অন্য কোথাও আপনারা দেখবেন না। তো দর্শক, আপনাদের যদি অন্য কোনো মেশিন প্রয়োজন হয় যে এই ধরনের না ওই ধরনের আপনারা বানায় নেবেন, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে যে কোনো ধরনের মডেল কিংবা যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু বানিয়েও নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিংয়ের সাথেই থাকার জন্য। আপনাদের অনুপ্রেরণায় জনতা ইঞ্জিনিয়ারিং এত দূর। আপনারা জানেন প্রায় একশোটিরও অধিক মেশিনারিজ নিয়ে কিন্তু আমরা কাজ করি। তো আমি আশা করব সকলে জনতা ইঞ্জিনিয়ারিং ভিজিটে আসবেন, দেখবেন আমাদের মেশিনগুলো, দেখে যাবেন। দেখলে কিন্তু এখন দিন দিন আমরা দেখছি মানুষ কিন্তু সবাই এগ্রিকালচার দিকে ঝুঁকে যাচ্ছে। এগ্রিকালচারের কাজ করতে গেলে কিন্তু মডার্ন মেশিনারিজের কিন্তু কোনো বিকল্প নয়। এক কথায় এগ্রিকালচার মেশিনারিজ নিয়ে কাজ করতেই হবে। অল্প সময়ে অধিক ফলন পাওয়ার ক্ষেত্রে কিংবা অল্প সময়ে অধিক ইনকামের ক্ষেত্রে কৃষি যন্ত্রপাতির বিকল্প নাই। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আর যারা মেশিন অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়েও কিন্তু পেমেন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।